শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে ভিডিওটি শুরু করলাম, পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম একবার ভোর সাড়ে চারটায়। ওই যে বরকে ওঠালাম হচ্ছে ডিউটির জন্য, তো ওকে ডিউটি পাঠানোর পর আবারও শুয়েছিলাম। অত ভোরে একদম, এখন তো শীতটা যেহেতু এখনও শেষ হয়নি, তাই হচ্ছে এখন অন্ধকার পুরো। তো ডিউটি গেল যখন মর্নিংয়ে, তখন হচ্ছে একদম মানে ওই পাঁচটা বাজতে পাঁচ মিনিট আগে ডিউটি বেরোলো। তারপর আমি আবারও হচ্ছে শুয়েছিলাম একটু, তারপর উঠলাম আর কি ওই সাতটার সময়। নিজের প্রতিদিনের সকালে যে জল ভরা, টুকটাক চা খাওয়া, যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো করে নিয়েছি। আর আজ প্রায় এক মাস হয়ে গেল, মানে পৌষ মাসটা পুরোটাই কোনো ঘরে ঝুল টুল ঝাড়িনি। আসলে পৌষ মাসে তো পৌষ মাস তো লক্ষ্মী মাস বলে থাকে, তার জন্য পৌষ মাসে ঝুল ঝাড়তে নেই, ঝাঁটা কিনতে নেই। তারপর কারো বাড়ি হচ্ছে গেলে হচ্ছে পৌষ মাসে গেলে পৌষ মাসে আসতে হয়, এরকম নিয়ম কিন্তু আমাদের বলে থাকে। আর সে কথা মতো আর কি আমরা শুনে থাকি, যেটা বলে সেটা। আসলে কথা কি হচ্ছে জানো তো, সবাই মানে বড়রা যেটা বলে, তো বড়রা যখন কোনো কথাটা বলে তখন কিন্তু তার সাথে বলে যে মানে গুরুমন্ত্র কানের কাছে না নিবি তো আমার আছে, তো এরকম একটা কথা বলে থাকে। তো যে আর শোনা সে শুনবে, যা শোনার নেই তো শুনবে না। তো আজকাল দেখি যে ব্লগে বেশিরভাগ দেখছি যে কেউ কিন্তু কোনো সেভাবে কোনো কিন্তু নিয়ম খুব একটা সবাই মানে না, তাই না? আর যারা বেশি নিয়ম মানে না তাদেরই দেখছি বেশি উন্নতি। তো অনেককে দেখছি মানে বড়রা, আমাদের মতন মহিলা বাচ্চাও রয়েছে, তো কি ছোট বাচ্চাদেরকে তারা কি শেখাবে, মানে নিজেরাই এখনও পর্যন্ত কোলে নিয়ে ভাত খাচ্ছে। মানে কি বলবো, তাদেরই কিন্তু বেশি টাকা পয়সা, তাদের বাড়িতে কিন্তু বেশি লক্ষ্মী। না কোনো বিচার আচার মানে, না কোনো কিছু নিয়ম মানে, তার সত্ত্বেও তাদের কিন্তু লক্ষ্মী ভরপুর ঘরেতে রয়েছে। আর এদিকে দেখো আমি হচ্ছে এক মাস হলো ঝুল টুল যেহেতু ঝাড়িনি, তো তাই হচ্ছে আজকে বললাম ঝুলগুলো একটু ঝেড়ে নিই। এখন তো যেহেতু মাঘ মাস পড়ে গেছে, তো ঝুলগুলো বেশ ভালোই কোনাগুলো হয়েছিল, তো ঝুলগুলো ঝাড়লাম। তার সাথে ঝুল ঝাড়া যখন করলাম শুরু, তখন বললাম একটু ওই যে এগুলোনও প্রচুর ধুলো হয়েছে, এতটাই ধুলো, আলমারির উপরেও দেখছি অনেক ধুলো হয়েছে, শোকেসের এখানটাতে উপরটাতেও বেশ ধুলো। মানে এক মাস ঝাড়াঝুড়ি এগুলো করিনি, যেহেতু মানে করতে নেই পৌষ মাস বলে, তো তাই করিনি আর কি। তো যাই হোক, এখন বললাম এগুলো ঝেড়ে নিই একটু। তো ঝুলগুলো তো ঝাড়লাম, ঝুল ঝাড়া যখন একবার হাতে ধরি, রুম, বারান্দা, রান্নাঘর, সিঁড়ি সবটাই হচ্ছে ঝাড়লাম। এমনকি নতুন যে ঘরটা বানানো হয়েছে সেখানেও ঝুল হয়ে গেছিলো। তো ওখানে যেহেতু প্লাস্টার এখনও হয়নি, তাই খুব ভালো মতো ঝুলগুলো বোঝা যাচ্ছিলো না, কিন্তু তারপরেও কিন্তু ঝাড়লাম। মানে এরকমই ঝুল ঝাড়াটা একবার দিয়ে দিলাম পুরোপুরি। তো দেখছি বেশ ভালো অনেকটা ওটাতেও ঝুল হয়েছিল, তো পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই তো একটু শোকেসটা, টিভি টিভি সব হচ্ছে একটু ঝুলগুলো পরিষ্কার করে আর কি শুকনো কাপড় করে মুছে নিচ্ছি। আর তারপর ঘরের হচ্ছে ঝাঁটপাট এগুলো আবারও হচ্ছে দেবো পরিষ্কার করে, বিছানা টিছানা ঝাড়া হয়ে গেছে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর দেখার সাথে সাথে একটা লাইক, একটা কমেন্ট, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। এটুকুই তোমাদের কাছে চাওয়া, আর বিশেষ কিছু নয়। তো দেখো এখন ঘরটা ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নেব। আর পৌষ মাস কয়েকদিন শেষের দিকে কিন্তু ঠান্ডাটা একটু কম ছিল, মানে এবছর যেরকম ঠান্ডা পড়েছিল একদম আট ডিগ্রি ন ডিগ্রি হয়ে যাচ্ছিলো, তার থেকে বোধহয় একটু কম হয়েছিল। তো কিন্তু আবারও হচ্ছে মাঘ মাস পড়তে কিন্তু সে আবার বেশ ভালোই ঠান্ডাটা লাগছে কিন্তু। তো তাই সকাল সকাল একদম জলে হাত দেওয়া যাচ্ছে না, আর পায়ের আঙুলগুলো যে ফুলে গেছিলো সেগুলোও কিন্তু অনেকটা কমে গেছিলো। যাই হোক, এখন এই তো বাসনগুলো বললাম কয়েকটা রয়েছে, তো এখন মাজা ধোয়া করে নিচ্ছি। আর শীত যতই পড়ুক না কেন আমার কিন্তু শীতকাল বরাবরই তোমাদেরকে বলে থাকি যে শীতকাল আমার ভীষণ প্রিয়, কারণ গরমের থেকে মানে গরমের যে অস্থিরতা লাগে আমার, সেই থেকে কিন্তু আমার শীতটা ভীষণ ভালো লাগে। তাই মাঝে মাঝে মনটা একবার করে খারাপ হয়ে যাচ্ছে যে এই তো মাঘ মাস আর কয়েকটা দিন, তারপর তো ব্যাস মানে সরস্বতী পুজো পেরোলেই আস্তে আস্তে গরম পড়ে যাবে। তো সেই জন্য একবার করে মনে হচ্ছে যে আবার সেই গরম, সেই গরমের দিনগুলো না ভীষণ অস্থির লাগে, কেন জানি না ছোটো থেকেই আমার এরকমটা, মানে কারেন্ট যাওয়া, গরমের দিন গরম সহ্য করতে মানে একদমই পারি না, মানে কারেন্ট, তারপর বেশিরভাগ ভয় লাগে ওই কারেন্ট যাওয়াটা। আর এরকম মানে ছোটো থেকে, এমন না যে এখন কারেন্ট যাওয়া নিয়ে তোমাদেরকে একটা গল্প বলি। যখন আমি ছোটো, যখন মানে বাপের বাড়িতে মানে যখন বিয়ে আগে কথা বলছি, তখন ছোটোবেলায় কারেন্ট যাওয়াটা যেহেতু আমার বরাবরই অপছন্দ, তোমাদেরকে তো বলছি, তো তখন হচ্ছে আমার দাদারা আমার আমাকে হাসতো, মানে সবসময় মানে কোনো সময় কারেন্ট গেলে হয়তো আমি রেগে যেতাম বা মানে কিছু বলতাম, তখন দাদারা কিন্তু ভীষণ মানে হাসতো, বলতো যেখানে কারেন্ট থাকবে না সেখানেই তোর বিয়ে দেবো, এমন আর কি, মানে এমন বলতো আর কি। আর আমি তত মানে রেগে যেতাম আর কি। তো যাই হোক, এমন হয়েছিল যখন দেখাশোনা হচ্ছিলো তখন হচ্ছে একটা গ্রাম সাইড থেকে প্রথমে দেখাশোনা হয়েছিল, মানে বাবা গেছিলো আর কি। তো যাই হোক, ওখানে তো হয়নি, গ্রাম সাইডগুলো না এমনিতেই লাইন একটু এখন হয়তো উন্নত হয়েছে, তবে আগে খুব একটা কারেন্ট এর সমস্যা বেশ ভালোই ছিল। আর এখানে যখন আমার বিয়ে লেগেছিলো তখনও কিন্তু এখানে প্রথমে কারেন্ট ছিল না, যেহেতু ওদের বাড়িটা তখন নতুন বানিয়েছিল, তারপরে কিন্তু কারেন্ট এসেছে। যখন আমি শুনেছিলাম যে কারেন্ট নেই তখন আমার একটু কেমন জানি লাগছিল, তবে বিয়ে আমি এখানে আসার আগেই কারেন্ট লাইন নেওয়া হয়ে গেছিলো। যাই হোক, সকালের বাসি কাজকর্মগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আর তারপর হচ্ছে স্নান সেরে কাপড় চোপড় মিলে চলে এসেছি। আর তারপর হচ্ছে জলখাবারটা খেয়ে নিলাম। জলখাবার ওই যে কালকের অল্প একটু তরকারি ছিল, ফুলকপি আলুর তরকারি, তো ফুলকপির আলুগুলো ছিল সেটা দিয়ে আমি মুড়ি খেলাম। আর সকালবেলা হচ্ছে শুভকে এই যে সবজি আনতে বলেছিলাম, তো সবজি আনতে হয়তো যেত না, কারণ সকালবেলা ওর টিউশন ছিল, মানে একটু বেলা করে টিউশন গেছে ও। তবে তখন আমার রিচার্জটা ফোনে শেষ হয়ে গেছিলো, তাই রিচার্জ করিয়ে আর একবারে হচ্ছে সবজিপাতিও নিয়ে আসলো। সবজিপাতি কিছুই ছিল না, আজ হয়তো ঘরোয়া কিছু দিয়ে আমাকে রান্নাটা সারতে হতো, তবে বললাম তখন হচ্ছে গেছিলো। তো এই যে বাঁধাকপি নিয়ে এসেছে, তার সাথে বিনস, মটরশুঁটি আর ধনেপাতা, একটা লেবু নিয়ে এসেছে। তো ওপাশে তো হচ্ছে ভাত আর ডাল দুটো হচ্ছে হচ্ছে ওদিকে বসিয়ে দিয়েছে, তারপর আমি সবজিগুলো বানাতে বসলাম। তো চলো এখন সবজিগুলো বানিয়ে নিই, তারপর হচ্ছে রান্না করব। তো একা হাতে হচ্ছে এই করতে করতেই মানে একটা চা বসিয়ে হচ্ছে একটা করি, কারণ এখন শীতের দিন যেহেতু। আর এদিকে মটরশুঁটিগুলো একটা খেয়ে দেখলাম, মটরশুঁটিগুলো কিন্তু বেশ কচি রয়েছে, বেশ সুন্দর আর কি মটরশুঁটিগুলো নিয়ে এসেছে আজকে ছেলে। তো যাই হোক, শুভ তো টিউশন গেছে, মেয়েটাও স্কুলে গেছে, তো আমি এখন হচ্ছে এই যে একাই চুপচাপ আর কি কাজ করছি, একবার করে হয়তো ফোন দেখছি। আর চলো ভাতটা দেখছি হয়ে গেছে, তো ভাতটা এখন নামিয়ে নিই। আর ডালটা হয়ে গেছে, নিচেতে নামিয়ে রেখেছি, এখনও বাটিতে আর কি ঢালিনি, তো বাটিতে ঢেলে রাখবো।
তো ডাল ভাত দুটো নামিয়ে এদিকে তেলটা হচ্ছে বোতলে ছিল না, তার জন্য ওটা নিয়ে নিয়েছি। আর তারপর দেখো এদিকে বিনস আলুটা একটু হালকা সিটি হালকা দিয়েছিলাম আর কি, মানে একটা সিটি পড়তে পড়তে আমি নামিয়ে দিই। তো খুব বেশি গলে গেলে একদমই ভালো লাগে না। তো বিনস আলুটা একটু সরষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হচ্ছে ভেজে নিলাম বেশ লাল লাল করে। আর এদিকে এখন মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারিটা বসাবো। অনেকগুলো মটরশুঁটি দিয়েছি, মানে সবগুলো দিয়ে দিয়েছি, শুধু কয়েকটা রাখলাম হচ্ছে মেয়ের জন্য রেখে দিলাম, যেহেতু মটরশুঁটি খেতে ও ভালোবাসে, তো তার জন্য ওর জন্য দু তিনটে চারটে মতো রেখে দিলাম, কাঁচা খাবে স্কুল থেকে এসে। আর তারপর না তরকারিটা বসাতে বসাতেই ছোটো বোন ফোন করেছিল, তো বোনের সাথে কথা বলতে বলতে তরকারিটা করে নিয়েছি আর কি। মানে এদিকে কাজও চলছে আমার, এদিকে হচ্ছে বোনের সাথে কথা বলা হচ্ছিলো। আর বেশ কিছু বাসন ছিল যেগুলো, সেগুলো মাজা ধোয়া করে নিয়েছি। আর এদিকে দেখো তরকারিটা হয়ে গেছে, তবে নতুন আলু তো, ছোটো ছোটো আলুগুলো নতুন আলু, তো সেই জন্য হচ্ছে একটু দেখবে নতুন আলুগুলো সেদ্ধ হওয়ার সময় মানে সেদ্ধ হয়ে যায়, তারপর জানি আবার মানে শক্ত শক্ত মতো লাগে, তো তার জন্য দেখলাম যে সেদ্ধ হয়েছে কিনা ঠিকঠাক। আর এদিকে ডালটাও ছনকে নিয়েছি, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি উপর থেকে, আর তরকারিটাতে নামাবার আগে ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। তো বেশ সুন্দর হয়েছিল, অনেকটা মটরশুঁটি দিয়েছিলাম তরকারিটাতে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো রান্নাবান্নাগুলো নিচেতে নামিয়ে এখন প্রতিদিনের মতো রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর তারপর মনে হচ্ছে কতক্ষণে একটু ছাদেতে যাই, ওই যে স্নান করে কাপড় চোপড়গুলো মিলে আসি, তারপর কিন্তু আর যাইনি আজকে একবার। এখন এতটা হাওয়া দেয়নি, হাওয়া দিলে একবার হয়তো গিয়ে হচ্ছে দেখে আসি জিনিসগুলো পড়ে গেলো কিনা। তবে এখন এই তো সমস্ত কাজগুলো কমপ্লিট করে বেশ কিছুক্ষণ ছাদে গিয়ে হচ্ছে বসেছিলাম। তারপর নিচেতে এসে আমি আর ছেলে, মানে আমরা মা ছেলে দুজনে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, দুটো থালা মাজা ধোয়া করে নিয়েছি। তারপর হচ্ছে এই যে এখন এক হাঁড়ি আর কি জল বসাবো, কারণ বর তো মর্নিং শিফটে ডিউটি গেছে, তো এখন আসবে, ও আসার সময় হয়ে গেছে, তার আগেতে হচ্ছে আমি জলটা বসিয়ে দিই। জলটা বসিয়ে আবারও ছাদে চলে গেছিলাম, বেশ কিছুক্ষণ বসেছিলাম ছাদে। আর বেশ কিছু কাপড় চোপড় যেগুলো হচ্ছে মানে শোকায়নি, ভেজেছিল, এখনও দেখো একটু আধটু ভেজে রয়েছে, আমি তাও নিয়ে চলে এসেছি। তো ওগুলো আবার বলছি ঘরে একটু দিয়ে দেবো এখানে ওখানে। যাই হোক, এখন যেগুলো শুকিয়ে গেছে ভালো মতো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে বর চলে এসেছে ডিউটি থেকে, ও ওদিকে স্নান করছে, তো স্নান করছে ততক্ষণে ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর হচ্ছে ওকে গিয়ে হচ্ছে খাবার দেবো। আর তারপর একটু পরে এক্ষুনি মেয়েও আসবে স্কুল থেকে, ওকেও দেবো, তারপর আবারও ধোয়া মোছা করব। তো এই তো চলতে থাকবে সারাদিনের কাজকর্ম। তারপর যদি একটু শুই তো শোবো, তারপর আবারও বিকালের কাজ রয়েছে, সারাদিনের কাজকর্ম চলতে থাকবে। তবে সারাদিনের ভিডিও তো আর করা সম্ভব নয়, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তখন তোমরা হয়তো দেখবেও না, মানে যে কয়েকজন দেখো তখন হয়তো ওটাই কেটে কেটে দেখবে একটু করে। তো চলো আজকে এই কাপড় চোপড় গোছাতে গোছাতেই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো আসি, ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।